আমার মায়ের কাজ দেখে মনে হচ্ছে সত্যি সত্যি ঈদ যেন চলেই এসেছে। সামনে ঈদ, তাই ঘর বাড়ি সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করছে। এই যে দেখেন সকাল সকাল ঘর লেপা শুরু করে দিয়েছে। এর আগে আমাদের ঘরে একটা কার্পেট বিছানো ছিল, কার্পেটটা পুরনো হয়ে গিয়েছিল, তাই ওইটা ফেলে আবার নতুন করে বিছিয়ে নিচ্ছে। আমার মা সংসারের পাশাপাশি ঘরটাকে কিভাবে সুন্দর করে রাখবে, সাজিয়ে গুছিয়ে রাখবে সেটা নিয়েও সারাক্ষণ ব্যস্ত থাকে। কার্পেটটা ভাঁজ করার জন্য একদম কুচিমুচি হয়ে গিয়েছে। এদিকে দেখেন শোকেজের সব কিছু বের করে আবার নতুন করে ধুয়ে পরিষ্কার করে আবার রেখে দিচ্ছিল। যদিও আমাদের সবকিছু পুরনো ভাঙাচোরা, তারপরেও যত্ন করে রাখলে সবকিছুই সুন্দর লাগে দেখতে। প্রত্যেক বছর ঈদ আসলেই আমার মা সবকিছু নতুন করে আবার রেখে দেয়।
ঘর বাড়ি ঝেড়ে নতুন করে আবার সবকিছু ধুয়ে পরিষ্কার করে রেখে দিচ্ছে। এদিকে কিন্তু আমিও মায়ের সাথে সাথে হেল্প করছি।
মাকে বলছিলাম তোমার ঘরের জন্য কি কি লাগবে সব আমি কিনে দেব। ঘরে কার্পেটটা কিনে দিয়েছি। এরপর মা বলল র্যাকটা অনেকদিন হয় কিনেছি, পুরনো হয়ে গিয়েছে, তাই আমি আবার আরেকটা নতুন একটা র্যাক কিনে দিলাম। আমাদের ঘরে থালা বাসন রাখার যে র্যাকটা ছিল ওই র্যাকটা অনেকদিন হয় আমার মা কিনেছিল, তাই আমি আমার মাকে এবার ঈদে আবার নতুন একটা র্যাক কিনে দিলাম। আমি আর আমার মা র্যাকটা লাগিয়ে নিচ্ছি। আমার মা সংসারে কোনো কিছু কিনে দিলেই অনেক বেশি খুশি হয়। মা আর আমি মিলে পুরো বাড়িটা আবার পরিষ্কার পরিচ্ছন্ন করছিলাম। পুরো ঘর ঝেড়ে নতুন করে সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে বাড়িঘর গুছিয়ে নিচ্ছিলাম, কারণ আর মাত্র কয়েকদিন পরেই ঈদ। ছোটবেলা থেকেই ঈদ আসলে আমরা ঘর বাড়ি পরিষ্কার করি, আবার নতুন করে আবার নতুন করে সবকিছু গুছিয়ে রাখি। এই তো র্যাকটা সুন্দর করে লাগিয়ে নিলাম। আমাদের পুরো বাড়ি কিন্তু এখন এলোমেলো অবস্থায় রয়েছে। বাড়িটা যখন আবার নতুন করে গোছাবো তখন আপনাদের সাথে আবার একটা ভিডিও শেয়ার করব। অনেকে আমাদের ঘরের এই কার্পেটটা দেখতে চেয়েছিলেন। এরপর আমি বিছানাটা গুছিয়ে নিব। বিছানাটা গোছানোর জন্য আমি একটা নতুন চাদর নিয়েছি। সবকিছুই যখন নতুন করছি তাহলে বিছানা কেন বাদ থাকবে। আমার মায়ের অনেক দিনের একটা শখ পূরণ করলাম আবার। আমার মা অনেক আগে আমাকে বলেছিল আমার একটা নকশি কাঁথার বেডশিট কিনতে ইচ্ছে হয়েছে। আমি তো আর আগের মতো চোখে দেখতে পাই না, তা না হলে আমি নিজেই সেলাই করে এই নকশি কাঁথাগুলো বানাতাম। পরে আমি আর দেরি না করে মাকে এই নকশি কাঁথার বেডশিটটা এনে দিলাম। মাকে বললাম তোমার আর কষ্ট করে সেলাই করতে হবে না, এখন হচ্ছে অনলাইনের যুগ, সবকিছুই কিনে পাওয়া যায়। আমার মাকে এই বেডশিটটা অনলাইন থেকে অর্ডার করে এনে দিলাম। আর আমি এই বেডশিটটা নিয়েছি কালার শপ এই পেজ থেকে। যারা নিতে চান তারা এই পেজে ইনবক্স করবেন, আমি উপরে পেজ লিংক এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। বেডশিটটা কিন্তু আসলে অনেক সুন্দর। এত সুন্দর করে কিভাবে হাতে সেলাই করলো বুঝতেই পারছি না। নকশি কাঁথাগুলো আমার অনেক ভালো লাগে, ফুলগুলো কি সুন্দর করে করা ছিল। আমাদের বিছানায় একদম ফুটে উঠেছে, সাথে বালিশের কভার গুলো অনেক সুন্দর ছিল। আমি তো আগে ভাবতাম শুধু যে এগুলো শুধু নকশি কাঁথায় পাওয়া যায়, নকশি বেডশিট হয়তো পাওয়া যায় না, কিন্তু এই প্রথমবার আমি অনলাইনে নকশি বেডশিট গুলো দেখলাম। এই নকশি বেডশিটটার জন্য কিন্তু আমাদের ঘরটা আরো অনেক বেশি সুন্দর লাগছে দেখতে। সেলাইগুলো এত স্মুথ ছিল, কি বলবো আপনাদেরকে। অনেকে হয়তো ভাবতে পারেন সেলাইগুলো হয়তো পিঠে বিন্দে পড়তে পারে, কিন্তু একদমই না। আমি হাত দিয়ে দেখছিলাম এত সফট আর এত নরম ছিল, সেলাইগুলো অনেক সুন্দর ছিল, অনেক স্মুথ ছিল। মোবাইলের থেকেও বাস্তবে আরো অনেক বেশি সুন্দর লাগছিল। এবার তো আমাদের পুরো বিছানাটা গুছিয়ে নিলাম, আমাদের আরো অনেক কাজ বাকি আছে। আমার আগে থেকে অনেক ইচ্ছে ছিল আমার মায়ের সব স্বপ্নগুলো আস্তে আস্তে আমি পূরণ করব। আল্লাহর রহমতে আজকে সেই স্বপ্নগুলো আমার পূরণ হচ্ছে। মায়ের সাথে সাথে আমি মায়ের কাজগুলোতে হেল্প করছিলাম। এরপর আমি বারান্দা মুছে নিলাম। আমাদের ভাঙাচোরা বারান্দা, ভাঙাচোরা বাড়িঘর, তারপরেও সেগুলো মুছে ধুয়ে চকচকে করে ফেলছি। আসলে কি জানেন, গ্রামের বাড়িঘরগুলো ভাঙাচোরা হলেও অনেক বেশি সুন্দর। এদিকে তো আমার মা ঘরে সবকিছু বের করে আবার নতুন করে ধুয়ে রাখছে। ঈদ আসলে আমাদের বাড়িতে কাজগুলো দ্বিগুণ বেড়ে যায়। এখন আমাদের বাড়িতে এসে মনে হচ্ছে আসলে কয়েকদিন পরে ঈদ। ছোটবেলা থেকেই ঈদের আগে আমরা অনেক কাজ করতাম বাড়িতে। যাই হোক, কাজ করতে করতে ইফতারের সময় হয়ে গিয়েছে। আর আমার মা ইফতার করে চলে এসেছে মাছ কাটতে। সন্ধ্যাবেলায় আমার আব্বা আবার নদী থেকে পুঁটি মাছ মেরে এনেছে। আসলে আমার মায়ের একটা সময়ও বিরতি নেই, কোন রকম ইফতারি করেই আবার মাছ কাটতে বসে পড়েছে। সারাদিন এত কাজের চাপ ছিল, রান্না বান্না করতেই পারছিল না। সন্ধ্যাবেলা ইফতার করেই আবার আমার মা রান্না বান্নার কাজে বসে পড়েছে। সারাদিন রোজা থেকে এত কাজ করার পরেও আমার মায়ের শরীরে যেন কোনো ক্লান্তি নেই। রাত করে যে একটু রেস্ট নেবে তারও কোনো উপায় নেই। পুঁটি মাছগুলো ভেজে নিচ্ছিল। যেহেতু এখন রাত হয়ে গিয়েছে তাই এখন আর বেশি কিছু করবে না। আজকে খুব সিম্পল খাবার দিয়ে আমরা রাতের খাবারগুলো খাবো। নদীর এই পুঁটি মাছগুলো ভাজা আমার অনেক পছন্দের। এর সাথে আমার মা মিষ্টি লাউ ভেজে নিচ্ছিল। যেহেতু অনেক রাত হয়ে গিয়েছে, বেশি আর সময় নেই, তাই আমরা আজকে রাতে ভাজা পোড়া দিয়ে ভাত খাবো। এভাবে মিষ্টি লাউগুলো ভাজলে আমার অনেক মজা লাগে খেতে। এরপর রাত বাজে নয়টা, এখন আমি ভাত খাচ্ছি। আসলে একটা সংসারের মূল চাবিকাঠি হচ্ছে মা। যদি একবেলা রান্না না করে আমাদের মুখে দুমুঠো ভাতও জোটে না। দোয়া করি প্রত্যেকটা মাকে হাজার হাজার বছর বাঁচিয়ে রাখুক। সবাই দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।